আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো এগুলো সব হচ্ছে নতুন নতুন কালেকশন আসছে, আবার সামনে যেহেতু পূজা, পূজার জন্য নিতে পারবেন, দাওয়াতে প্রোগ্রামে পড়ার জন্য।
একেবারে অফার।
আবার ভাইয়াদের তো রেগুলার একটা অফার থাকেই। সো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাই ফার্স্টে কি বারবিটা দিয়ে স্টার্ট করবেন? এই বারবিটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
জি, দেখেন কয়টা কালার আসছে, 5টা কালার আসছে।
চারটা কালার আসছে, পাঁচটা কালার, সরি এখন পাঁচটা কালার আসছে, আগে মনে হয় দুইটা কালার ছিল।
হ্যাঁ
আচ্ছা, এইটা কিন্তু আবার বারবি বলতে কি এটা কিন্তু হাঁটুর চেয়ে একটু নিচ পর্যন্ত যাবে, মানে এটা কিন্তু মানে ফ্রক বলতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, বারবি ফ্রক। এটা কিন্তু একদম গাউন টাইপের হয় না, একদম পায়ের লং, পা পর্যন্ত লং এরকম কিন্তু না, ঠিক আছে? পা পর্যন্ত লং হবে না। হাতাটা খুবই প্রিটি দেখতে, বডিটা এরকম কাটচুপি ওয়ার্ক করা, ঘেরটা জাস্ট দেখেন, ভিতরে ইনার can can set করা আছে, যার কারণে এটা অনেক ফ্লাপি হবে, ঠিক আছে?
কেন কেন আছে,
তবে এটার কালার গুলো দেখাবো। এটা জাম কালার, এই কালারটা আগে ছিল, বাট আদার্স অনেকগুলো কালার নতুন আসছে।
এই যে প্রত্যেকটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর বাচ্চাদের। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কি সুন্দর মেরুন কালারটা, বডিতে কাটচুপি ওয়ার্ক করা। বাকি কালার গুলো দেখাচ্ছি। এই যে এটা একটা খুব সুন্দর টরে ব্লু কালার, ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা।
ভিউয়ার্স, এই ড্রেস 800 টাকায়, দেখছেন, মাত্র 800 টাকা। কাটচুপি ওয়ার্ক করা ড্রেস 800 টাকায়। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর নতুন colour, price same 800 টাকা।
price same, মাত্র 800 টাকা, 3 থেকে 8 বছর,
আচ্ছা, 3 থেকে 8 বছর। আরেকটা হবে এই যে ব্লু কালার, 3 থেকে 8 বছর, প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।
নেক্সট একটা ড্রেস দেখাচ্ছি, কালারটা খুবই সোভার একটা yellow colour, cream base yellow বলতে পারেন। ঘেরটা অনেক বেশি, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সিম্পল একটা ওড়না আছে।
সাথে একটা দোপাট্টা আছে।
আর এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা, যেটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটা দেখেন, এটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা কি গারারা?
লেহেঙ্গা,
আচ্ছা, লেহেঙ্গা। এটা হচ্ছে নিচের পার্টটা আমরা একটু দেখাই, নিচের এই যে স্কার্টটা আর কি, খুব সুন্দর করে কাজ করা।
নিচের পাটটা লং স্কার্ট,
পূজার জন্য কিন্তু এটা অনেক ডিমান্ড, সো এই টাইপের কালার কম্বিনেশন খুব ডিমান্ড।
হ্যাঁ অনেক ডিমান্ড।
তো সিম্পল একটা ওড়না, আর এটা হচ্ছে আপনার উপরে পার্টটা খুব সুন্দর করে কাজ করা।
সাথে দোপাট্টা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছর। প্রাইস কত পড়বে এটা?
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাচ্ছি এইটা। এটা কি লেহেঙ্গা?
এটাও লেহেঙ্গা।
নিচের পার্ট। আচ্ছা, ওড়না সেট করা লেহেঙ্গাটা,
আর এই যেটা হচ্ছে উপরে পাটটা, হ্যাঁ এই ওড়নাটা চাইলে দোনো পাশে লাগানো যাবে।
উপরে পার্টটা। আচ্ছা,
হ্যাঁ, এটা বাটন সিস্টেম করে দিছে এখানে, এই যে এখানেও দেওয়া যাবে, এখানেও দেওয়া যাবে।
দুই পাশে সেট করা যাবে। আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইটা?
এই যে ওড়নাটা, এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর, দাম থাকছে অনলি 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট এর কালেকশনটা দেখাই। এটাও তো বারবি, দুইটা কালার, তিনটা কালার।
জি, তিনটা কালার এটার মধ্যে।
এটা জাম কালার, ঠিক আছে?
এটাও 3 থেকে 8 বছর।
টরে ব্লু, 3 থেকে 8 বছর। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে 750 টাকা,
750। আরেকটা আছে যেটা হচ্ছে জাম কালার, মানে এটা হচ্ছে জাম পার্পল টাইপের, আর ওটা হচ্ছে একটু ওয়াইন টাইপের কালার ছিল প্রথমটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র 700 টাকা।
700। ওকে, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর, এর সাথে ওড়না আছে।
7 থেকে 12 বছর। ওকে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর, ওড়না আছে। এটার প্রাইস
এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, সিম্পলের মধ্যে।
এই যে ওড়নাটা,
আচ্ছা, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে ওড়না থাকবে সিম্পল, নিচে কাজ করা।
জি, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এগুলো আবার হচ্ছে গাউন লেন্থের, হ্যাঁ মানে হাঁটু মানে অনেক লেন্থের গাউন এগুলো।
জি,
সো 7 থেকে 10 বছর এই যেভাবে দেখতে পাচ্ছেন এগুলো একদম এই পর্যন্ত হবে।
এটা হচ্ছে 7 থেকে 10 বছর,
প্রাইস পড়বে হচ্ছে পা পর্যন্ত আর কি, 950।
মাত্র 950 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা কালার মানে দুইটা সিভিট কালার।
দুইটা এটা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 8 থেকে 12,
8 থেকে 12। আরেকটা কালার হবে এটার সাথে হাতা আছে।
সাথে হাতা আছে। হ্যাঁ,
এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকা,
950 টাকা। ওকে, অনলি 950-এ।
মাত্র 950।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা টরে ব্লু কালারে, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এগুলো হচ্ছে সব গাউন, গাউন লেন্থের আর কি।
এটার সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছর। কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর। প্রাইস কত এটা?
মাত্র 950 টাকা।
950। এটা দেখেন, এটা ক্যাপ স্টাইলে আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ক্যাপসুল, এটা হাতা কাটা করে পরাতে পারবে, আবার হাফ হাতার উপরে যেরকম থাকবে সেম, মাত্র 950 টাকা।
প্রাইস কত এটা? 950।
এটা সাইজটা হবে 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। লাস্ট ওয়ান যেটা আছে এটা কোটি স্টাইল।
জি, এটা কোটি স্টাইল,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 7 থেকে 12 বছর।
7 থেকে 12 বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইসও পড়বে মাত্র 950। এটার উপরে কোটিটা আলাদা।
950 আলাদা।
হ্যাঁ।
আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে লিটল চ্যাম্প 3/66 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।